হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সুজি আর সবজি দিয়ে ভীষণ হেলদি আর টেস্টি একটা টিফিনের রেসিপি শেয়ার করব। আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর সুজির এই টিফিনটা যেহেতু সবজি দিয়ে বানাচ্ছি, অনেক বাচ্চা আছে সবজি খেতে চায় না, তাদেরকে এইভাবে টিফিন বানিয়ে স্কুলের টিফিনে কিংবা সকাল বিকেলের জলখাবারে দেবেন, খুব মজা করে খেয়ে নেবে। আর আজকের এই টিফিন রেসিপি বন্ধুরা খুব ঝটপটভাবে বানানো যায় আর খেতেও ভীষণ টেস্টি হয়। তাই বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন তাহলে কিভাবে আমি সুজি দিয়ে টিফিন বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর এই টিফিন রেসিপিটা অনেকক্ষণ টিফিন বক্সে রাখলেও খুব নরম তুলতুলে হয়ে থাকবে। আর টিফিন বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি আর সুজি দিয়ে আজকের এই টিফিনটা বানাবো। আর এখানে মোটা কিংবা সরুদানা সুজির প্রয়োজন নেই, যে কোনো সুজি হলেই আজকের এই টিফিনটা বানানো যাবে। আর এখানে সবজি নিয়েছি, সবজির ভেতরে গাজর নিয়েছি, গাজরটাকে একদম সরু করে গ্রেট করে নিয়েছি। আর কিছু বাঁধাকপি নিয়েছি। এখানে সবজিগুলো একদম পাতলা করে কেটে নিতে হবে। এখানে নিয়েছি ধনে পাতা কুচি, আর এখানে একটা ছোট সাইজের কুচনো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি ঝালের জন্য। আর বন্ধুরা এখানে সবজিটা অতিরিক্ত নেবেন না, সেক্ষেত্রে এখানে টিফিনটা ভালো হবে না। প্রথমে এখানে মিক্সার গ্রাইন্ডারে এখানে সুজি দিলাম। তাই সুজি যেহেতু মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে ব্যাটার বানিয়ে নেব, তাই মোটা সরু যে কোনো সুজিতে এই আজকের টিফিনটা বানানো যাবে। এরপর এখানে আমি ওই বাটিরই এক বাটি এখানে দুধ দিলাম। এরপর স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ চিনি দিলাম। চিনিটা দেবেন বন্ধুরা, তাহলে ঝাল মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। এখানে এক বাটি সুজির জন্য এখানে আমি এক বাটি দুধ ব্যবহার করেছি। আর এখানে দুধটা জাল করে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে এখানে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিয়েছি দেখুন। আর এখানে ভালো করে সুজিটা ব্লেন্ড করে নিতে হবে। আর এখানে আমি দুধ আর জল দিয়ে এখানে সুজিটা বানাবো, তাই প্রথমে আমি এক বাটি দুধ দিয়েছি। এরপর আবারও এক বাটি জল নিয়ে এখানে মিক্সার গ্রাইন্ডারের ব্যাটারটা যতটা লেগেছিল আমি জল দিয়ে এখানে ব্যাটারটা নিয়ে নিলাম। আর বন্ধুরা এখানে একসঙ্গে জল কিংবা দুধ দিয়ে ব্যাটারটা বানাবেন না, তাহলে ব্যাটারটা খুব পাতলা হয়ে যাবে। আর যেহেতু এখানে দুধ, ডিম আর সবজি দিয়ে আজকের এই টিফিনটা বানাচ্ছি, তাই ভীষণই টেস্টি হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে আমি এক বাটি সুজি আর এক বাটি দুধ দিয়ে সুজিটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপর আবারও ওই বাটির এক বাটি জল দিয়েছি। এরপর এখানে একটা ডিম দিলাম। আর ডিম মিশিয়ে নেবার পর এখানে যদি আমার জলের প্রয়োজন হয় তাহলে আবারও জল দেব। আর এখানে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে।
তাই বন্ধুরা, আপনারা যে কোনো বাটি কিংবা কাপে করে সুজিটা মেপে নেবেন, তাহলে এখানে সুজির ব্যাটারটা খুব পারফেক্ট হবে। দেখুন এখানে ডিম দিয়ে এখানে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে ব্যাটারটা আমার ঘন মনে হচ্ছে, তাই এখানে আমি আবারও হাফ বাটি জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে এবং স্বাস্থ্যসম্মতভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যেহেতু বাচ্চারা সবজি এবং দুধ ডিম খেতে চায় না অনেক বাচ্চাই, তখন যদি এইভাবে দুধ আর ডিম এবং সবজি দিয়ে এই টিফিনটা বানিয়ে দেন, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো এবং ভীষণই টেস্টি হবে, খেতেও ভালো লাগবে এবং পেটও অনেকক্ষণ ভরা থাকবে, একসঙ্গে সবজিটাও খেয়ে নেওয়া হবে। এখানে আমি এক বাটি সুজির জন্য এখানে এক বাটি দুধ আর দেড় বাটি জল ব্যবহার করেছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এরকম একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর দেখুন হাতার উল্টো দিকে এইভাবে আঙুল দিয়ে যদি একটু টেনে নেওয়া যায়, দেখুন ব্যাটারটা খুব সহজে নিচের দিকে নেমে আসছে। তার মানে এখানে ব্যাটারটা একদম পারফেক্ট আছে। আর ব্যাটারটা দেখে বুঝতে পারলেন বন্ধুরা আমি ব্যাটারটা কী রকমের রেখেছি। এক কথায় আপনারা সুজি যে জায়গায় মেপে নেবেন সেই জায়গাতে করে এখানে জল আর দুধটা ব্যবহার করবেন, তাহলে এখানে ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট হবে। এরপর একে একে এখানে আমি সবজি দিয়ে দেব। আর বন্ধুরা এখানে সবজিটা অতিরিক্ত দেবেন না, তাহলে টিফিনটা বানানো যাবে না। সবজি দেবার পর এখানে সুজির ব্যাটারের সঙ্গে ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এরপর এখানে টিফিন বানিয়ে নেব।
এখানে সুজির ব্যাটার রেস্টে রাখবার দরকার নেই, সঙ্গে সঙ্গে এখানে টিফিনগুলো বানিয়ে নেওয়া যাবে।
এখানে টিফিন বানানোর জন্য একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে হাই হিটে ভালো করে গরম করে নেবার পর খুব সামান্য পরিমাণ তেল দিয়ে এখানে ফ্রাই প্যানটাকে তেল ব্রাশ করে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে এখানে টিফিন বানিয়ে নিতে হবে। আর প্রত্যেকবার সুজির ব্যাটার দেবার সময় এখানে হাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ব্যাটারটা দিতে হবে, না হলে সবজিগুলো ভালোভাবে পড়বে না। আর সবজিগুলো এইভাবে হাতার উল্টো দিক দিয়ে চারিধারে ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে এখানে ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা এখানে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। আর সুজির ব্যাটারটা যখন দেখবেন এইভাবে শুকনো হয়ে এসেছে, ঠিক সেই সময় এখানে তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করে দেবার পর এখানে টিফিনটাকে উল্টে দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকা দিয়ে রাখতে হবে। আর বন্ধুরা এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এখানে টিফিনটা বানিয়ে নিতে হবে, তাহলে সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন উল্টো পিঠটা দেখে বুঝতে পারছেন খুব সুন্দরভাবে এখানে টিফিনটা বানানো হয়ে গেছে। এরপর উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। এইভাবে আমি মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এখানে টিফিনটা বানিয়ে নিতে হবে।
এরপর আপনাদেরকে দেখাচ্ছি, এখানে উল্টো পিঠটা দেখুন খুব সুন্দরভাবে টিফিনের ভাজা হয়ে গেছে। আর টিফিনের কালারটা দেখুন, দেখে বুঝতে পারছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন বন্ধুরা, এই টিফিনটা বানানো হয়ে গেছে। এরপর একটা প্লেটে তুলে নেবার পর একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে এখানে বাকি টিফিনগুলো ভেজে নেব। আর এখানে যেহেতু আমি প্রথমে ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নিয়েছিলাম, তাই সেকেন্ডবার দেবার সময় এখানে তেল ব্রাশ করবার দরকার নেই। প্রথমে যে তেলটা দিয়েছি তাতে এখানে বাকি টিফিনগুলো বানানো হয়ে যাবে। তাই প্রথমে তেল দেবার পর তারপরে আর তেল দেবার দরকার নেই। একই রকমভাবে আমি এক হাতা ব্যাটার দেবার পর সবজিগুলো ভালো করে টিফিনের চারিধারে ছড়িয়ে দিয়ে এখানে মিডিয়াম টু লো হিটে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর ওপরের দিকটা দেখুন খুব সুন্দরভাবে ব্যাটার শুকিয়ে এসেছে। এরপর আবারও এইভাবে তেল ব্রাশ করে নিলাম। আর এইভাবে তেল ব্রাশ করে নেবার জন্য ফ্রাই প্যানে যেহেতু তেল লেগে থাকছে, তাই বারবার তেল ব্রাশ করে ব্যাটার দেবার দরকার নেই। আর এখানে প্রত্যেকবার ব্যাটার দেবার সময় এখানে হাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ব্যাটারটা দিতে হবে, যাতে প্রত্যেকটা টিফিনে এখানে সবজিগুলো খুব ভালোভাবে যায়। দেখুন বন্ধুরা, এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে এখানে টিফিন ভালো করে বানিয়ে নিয়েছি। আর টিফিনটা ঠিক এইভাবে সেঁকে নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। এরপর এই টিফিনটা আমি তুলে নেবার পর একই রকমভাবে সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। তাই বন্ধুরা, রোজ রোজ রুটি তরকারি না খেয়ে এইভাবে সুজি আর ডিম দিয়ে টিফিন বানিয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।